নিকোলা টেসলা আঠেরোশো ছাপ্পান্ন সালের দশই জুলাই স্মিলিয়ান, বর্তমান ক্রোয়েশিয়া নামক একটি গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা নাম মিলুতিন টেসলা, পেশায় একজন ধর্মযাজক ছিলেন, আর মা ছিলেন ডুকা টেসলা। ডুকা টেসলার বাবা, যিনি নিজেও ধর্মযাজক ছিলেন, বাসার জিনিসপত্র ও যন্ত্রপাতি বানাতে এবং সার্বিয়ান মহাকাব্য মুখস্থ রাখতে পারদর্শী ছিলেন। টেসলার মা ডুকা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেননি, তবে টেসলা মনে করেন তিনি তার অসাধারণ স্মৃতিশক্তি তার মায়ের কাছ থেকেই বংশগতভাবে তার মায়ের পরিচর্যা ও প্রভাবে পেয়েছেন। টেসলার পূর্বপুরুষরা ছিলেন পশ্চিম সাইবেরিয়ান মন্টিনেগ্রোর এলাকার। টেসলা তার বাবা মায়ের পাঁচ সন্তানের মধ্যে চতুর্থ। তার তিন বোন মিল্কা, অ্যাঞ্জেলিনা, মারিকা আর ভাই ডানে, যিনি এক ঘোড়ার ঘোড়দৌড়ের প্রতিযোগিতায় মারা যায় যখন টেসলার বয়স পাঁচ বছর। টেসলা আঠেরোশো একষট্টি সালে সিমিলজানে একটি প্রাথমিক বিদ্যালয়ে যান, যেখানে তিনি জার্মান, গণিত আর ধর্ম শিক্ষা করেন। টেসলা তার প্রাথমিক শিক্ষা ও সাধারণ শিক্ষা শেষ করেন। আঠেরোশো সত্তর সালে তিনি উত্তরের কার্লোভাকে যান উচ্চ বিদ্যালয়ে ভর্তি হতে, যেখানে জার্মান ভাষায় শিক্ষা দেওয়া হতো। পরবর্তী জীবনে টেসলা একজন পদার্থবিজ্ঞানের অধ্যাপকের দ্বারা তড়িৎ প্রদর্শনীতে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন। তার মতে এসব রহস্যময় ঘটনাগুলোর প্রদর্শনী তাকে বিদ্যুতের মতো অসাধারণ শক্তি সম্পর্কে জানতে আগ্রহী করে তুলেছিল। টেসলা মনে মনে ক্যালকুলাসের যেসব সমাধান করতে পারতেন তা দেখে তার শিক্ষকদের মনে সন্দেহ আর বিস্ময় সৃষ্টি হয়েছিল। আঠেরোশো তিয়াত্তর সালে তিনি তার চার বছরের বিদ্যালয় মাত্র তিন বছরে শেষ করেন। টেসলা যান্ত্রিক অ্যাসিলেটর বা জেনারেটর, বৈদ্যুতিক স্রাব নল এবং শুরুর দিকের এক্স রে ইমেজিংয়ে নিয়ে একাধিক গবেষণা পরীক্ষা চালিয়েছেন। তিনি প্রথম ওয়্যারলেস নিয়ন্ত্রিত নৌকাও তৈরি করেছিলেন। টেসলা একজন উদ্ভাবক হিসেবে সুপরিচিতি পেয়েছিলেন এবং তার গবেষণাগারে তারকা এবং ধনী পৃষ্ঠপোষকদের কাছে তার আবিষ্কার প্রদর্শন করতেন এবং পাবলিক বক্তৃতাগুলোতে প্রদর্শনীর জন্য খ্যাতি লাভ করেছিলেন। আঠেরোশো নব্বই এর দশক জুড়ে টেসলা তারহীন আলো এবং বিশ্বব্যাপী তারহীন বৈদ্যুতিক শক্তি বিতরণের ধারণা সম্ভব করতে নিউ ইয়র্ক এবং কলোরাডো স্প্রিংস জুড়ে উচ্চ ভোল্টেজ, উচ্চ ফ্রিকোয়েন্সির বৈদ্যুতিক গবেষণা করেন। আঠেরোশো তিরানব্বই সালে তিনি তার ডিভাইসগুলির মাধ্যমে ওয়্যারলেস যোগাযোগের সম্ভাবনা সম্পর্কে ধারণা দিয়েছিলেন। Genius mindset three point ওয়ানের তরফ থেকে আজ রইল নিকোলা টেসলার জীবন সম্পর্কে এবং সফলতা ও বিজ্ঞান আবিষ্কার ইত্যাদি সম্পর্কে কিছু মূল্যবান উক্তি। প্রত্যেকেরই তার দেহকে বিবেচনা করা উচিত তার কাছ থেকে একটি অমূল্য উপহার হিসেবে, যাকে সে সর্বোপরি ভালোবাসে। শিল্পের একটি অপূর্ব কাজ, অবর্ণনীয় সৌন্দর্য এবং মানুষের ধারণার বাইরের রহস্য, এবং এতই সূক্ষ্ম যে একটি শব্দ, একটি শ্বাস, একটি চেহারা নয়, একটি চিন্তা এটা আঘাত করতে পারে। আমাদের গুণাবলী এবং আমাদের ব্যর্থতাগুলি শক্তি এবং পদার্থের মতো অবিচ্ছেদ্য। তারা আলাদা হয়ে গেলে মানুষ আর থাকে না। আমি চিন্তা করি না যে তারা আমার ধারণা চুরি করেছে। আমি যত্ন করি যে তাদের নিজস্ব কিছু নেই। আমরা নির্মাণ করি, কিন্তু ভেঙে ফেলার জন্যে। আমাদের বেশিরভাগ কাজ এবং সম্পদ নষ্ট হয়। আমাদের অগ্রযাত্রা ধ্বংসের দ্বারা চিহ্নিত। সর্বত্র সময়, প্রচেষ্টা এবং জীবনের একটি ভয়ঙ্কর ক্ষতি হয়। একটি প্রফুল্ল দৃশ্য, কিন্তু সত্য।
আজকের বিজ্ঞানীরা স্পষ্টভাবে না ভেবে গভীরভাবে চিন্তা করেন। স্পষ্টভাবে চিন্তা করার জন্য একজনকে অবশ্যই বুদ্ধিমান হতে হবে, তবে কেউ গভীরভাবে চিন্তা করতে পারে এবং বেশ উন্মাদ হতে পারে। ভবিষ্যৎ সত্য বলুক এবং প্রত্যেককে তার কাজ এবং কৃতিত্ব অনুসারে মূল্যায়ন করুক। বর্তমান তাদের, ভবিষ্যৎ যার জন্য আমি সত্যিই কাজ করেছি তা আমার। অতীতে যা কিছু দুর্দান্ত ছিল তা ছিল উপহাস, নিন্দা, লড়াই, দমন। শুধুমাত্র সংগ্রাম থেকে আরও শক্তিশালীভাবে আরও বেশি বিজয়ী হওয়ার জন্যে। বেশিরভাগ মানুষই বাইরের জগতের চিন্তায় এতটাই নিমগ্ন যে তারা নিজেদের মধ্যে যা ঘটছে তার প্রতি সম্পূর্ণ উদাসীন। সবকিছুর মধ্যে আমি সবচেয়ে ভালো বই পছন্দ করতাম। আমরা নতুন সংবিধানগুলির জন্য আকাঙ্ক্ষা করি, কিন্তু শীঘ্রই তাদের প্রতি উদাসীন হয়ে পড়ি। গতকালের বিস্ময় আজ সাধারণ ঘটনা। আমি যখন আমার অতীত জীবনের ঘটনাগুলি পর্যালোচনা করি, তখন আমি বুঝতে পারি যে প্রভাবগুলি কতটা সূক্ষ্ম যা আমাদের ভাগ্যকে রূপ দেয়। আমার মধ্যে এমন কিছু আছে যা বিভ্রম হতে পারে, কারণ এটি প্রায়শই তরুণ আনন্দিত ব্যক্তিদের ক্ষেত্রে হয়। তবে আমি যদি আমার কিছু আদর্শ অর্জনের সৌভাগ্য লাভ করি, তবে তা সমগ্র মানবতার পক্ষে হবে। আমি যা করি তাতে যে আকাঙ্ক্ষা আমাকে গাইড করে তা হল মানবজাতির সেবায় প্রকৃতির শক্তিকে কাজে লাগানোর ইচ্ছা। আমাদের ইন্দ্রিয়গুলি আমাদেরকে বাইরের বিশ্বের মাত্র এক মিনিটের অংশ উপলব্ধি করতে সক্ষম করে। জীবন একটি সমীকরণ যা সমাধানে অক্ষম এবং সর্বদা থাকবে, তবে এতে কিছু পরিচিতি কারণ রয়েছে।
আমি আশা করি এটি এমন আবিষ্কার যা যুদ্ধকে অসম্ভব করে তুলবে। যদি আপনার ঘৃণাকে বিদ্যুতে পরিণত করা যায়, তবে এটি সমগ্র বিশ্বকে আলোকিত করবে। একজন মানুষ যাকে ঈশ্বর বলে, অন্যজন তাকে পদার্থবিজ্ঞানের সূত্র বলে। দারুণ মুহূর্তগুলি মহান সুযোগ থেকে জন্ম নেয়। একটি নতুন ধারণার তাৎক্ষণিক ফলাফল দ্বারা বিচার করা উচিত নয়। একজনের পরিত্রাণ শুধুমাত্র তার নিজের প্রচেষ্টার মাধ্যমেই করা যেতে পারে। ভিডিওটা এই অবধি যদি কেউ দেখে থাকেন আর যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অন করে দেবেন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পাওয়ার জন্যে। ইনস্টাগ্রামে Mousumi Mukhopadhyay official and artist of life follow করতে পারেন। আমরা কিন্তু ফেসবুকেও আছি, আপনারা আমাদের ফেসবুকেও পেয়ে যাবেন, সেখানেও আমরা আপনারা আমাদের ফলো করতে পারেন। নমস্কার।